আজকে আমরা মাথিউরা উন্নয়ন সংস্থা থাকি বার্ষিক বনভোজন, অনেক সুন্দর একটা জায়গাতে আইছি আমরা, আমরা সারা ফ্যামিলি সহ নিয়ে।
অ্যাক্টিভিটি খেলাধুলা শুরু হয়েছে, ফুটবল ম্যাচ।
মাথিউরা ইউনিয়ন উন্নয়ন সংস্থা স্পেনের আয়োজনে বার্ষিক বনভোজন অনুষ্ঠিত হয়েছে। রোববার এম্পোরিয়া ব্রাভাতে দিনব্যাপী সংগঠনের সদস্যরা বনভোজনে নানা রকম খেলায় মেতে ওঠেন। এতে অনেকেই পরিবার পরিজন নিয়ে অংশগ্রহণ করেন। এরকম আয়োজনের মধ্য দিয়ে প্রবাসী একে অন্যের সাথে সম্পর্ক আরও সুদৃঢ় হবে বলে আয়োজকরা মনে করেন। মাথিউরা ইউনিয়ন উন্নয়ন সংস্থা স্পেনের সভাপতি নুরুজ্জামান আলী ও সাধারণ সম্পাদক রেদওয়ান হোসেনের নেতৃত্বে বনভোজনে অংশ নেন সংগঠনের উপদেষ্টা আকবর হোসেন, ইকবাল বক্সি, মইনুল ইসলাম, মোহাম্মদ কামরুল, সিনিয়র সহসভাপতি আলতাফ হোসেন। সার্বিক সহযোগিতায় সাংগঠনিক সম্পাদক জুনেদ আহমদ, প্রচার সম্পাদক ইমন আহমদ, সহ প্রচার সম্পাদক আবেল আহমদ, সহ দপ্তর সম্পাদক রাজু আহমেদ, সদস্য আইনউদ্দিন, অলি আহমেদ, এবাদ সাই, খালেদ আহমেদ, মোহাম্মদ সামি, সোহেল আহমেদ, মফিজ সহ আরও অনেকেই।
ওই আমি দিছি লোকেশন দিছি, আইবা।
ও আছেন আমরা অলি ভাই, আমরা উপদেষ্টা কামরুল ভাই, সব আছেন।
না, আমি খেলাইতাম না, না আমি কাপড় আনছি না তো। আর আপনার নাম কি তাতে কইলাম না। আচ্ছা, জুনেদ। জুনেদ ভাইও আছেন, ও খেলা পরিচালনা করা জুনেদ ভাই।
আজকে আমরা মাথিউরা উন্নয়ন সংস্থা থাকি বার্ষিক বনভোজন, অনেক সুন্দর একটা জায়গাতে আইছি আমরা, আমরা সারা ফ্যামিলি সহ নিয়ে।
এই সাথে খান থাকি মারতা। ও তাই নো ভাই।
ইয়া আল্লাহ, বই বই আর দেওয়া হয়ে গেছে।